আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হারুন রশিদ আছি আপনাদের সাথে। অনেকের অনেক রিকোয়েস্ট ছিল একটা ভিডিও বানানোর জন্য যে বাংলাদেশ থেকে এবং দুবাই থেকে, দুনো দেশ থেকে আমার কাছে অনেক রিকোয়েস্ট আসছে একটা ভিডিও করার জন্য, এবং কয়েকজন মানুষ খুব খারাপ পরিস্থিতি আছেন, যার কারণে আজকের এই ভিডিওটা ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। যারাই বিশেষ করে দুবাইতে আসতে চাইতেছেন বা ইউরোপে যাইতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই অতি জরুরি। তো আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো মন দিয়ে শুনবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন।
ইদানিং প্রচুর মানুষ বাংলাদেশ থেকে দুবাইতে ভিজিট ভিসা আসতেছেন, এটা সবাই আমরা মোটামুটি জানি। প্রতিদিন প্রায় দেড় থেকে দুই হাজার মানুষ বাংলাদেশ থেকে দুবাইতে ভিজিট ভিসা আসতেছেন বিভিন্ন মাধ্যমে। তো কেউ কেউ আসতেছেন কাজের জন্য, যারা কাজের জন্য আসতেছেন গুড, আমাদের বাংলাদেশের জন্য ভালো এবং তার নিজের ফ্যামিলির জন্য ভালো, সবার জন্য ভালো। বাট কিছু মানুষ, কিছু বলতে আপনি প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট পর্যন্ত ধরতে পারেন, কিছু ভাইরা আসতেছেন ইউরোপ যাওয়ার জন্য। তাদেরকে বলা হইতেছে বা অ্যাডভাইস দেওয়া হইতেছে এরকম যে আপনি যদি দুবাইতে চলে যান তাহলে এটা ইউরোপের একটা সেন্টার, আপনি চাইলেই ইউরোপের এমবাসিতে যদি ভিসা জমা করেন তাহলে পেয়ে যাবেন। এবং এখানে আনার পরে তাদেরকে পার্টনার ভিসা লাগানো হইতেছে। গতকালকেও আমার কাছে একজন আসছেন যার কাছ থেকে অলরেডি ছয় লাখ টাকা নেওয়া হয়ে গেছে যে তাকে এখানে পার্টনার ভিসা লাগিয়ে তারপর ইউরোপ পাঠাবে। আসলে আমাদেরকে মেইন জড়ে যেতে হবে যে ইউরোপের ভিসাটা আমাদের জন্য এই দেশ থেকে কতটুকু সহজ। যারা বাংলাদেশে আছেন তাদের একটাই ধারণা যে দুবাইতে গেলেই ইউরোপের ভিসা হয়ে যাবে, আর যারা দুবাইতে আছেন তাদের ধারণা যে পার্টনার ভিসা লাগাইলেই আমি একটা অ্যাকাউন্ট করলেই ইউরোপে যেতে পারবো। আসলে কন্ডিশনগুলো এরকম না। ন্যাশনালিটি চিন্তা করতে হবে। আমাদের bangladeshi ন্যাশনালিটির জন্য ইউরোপের অবস্থান অন্যরকম, তারা অন্যরকম চিন্তাধারা আমাদের বিষয়ে, বিশেষ করে নেগেটিভ চিন্তাধারা। যারা রিয়েলভাবে যাইতে চাইতেছে তারাও ভিসা পাইতেছে না। প্রসেসিং হলো, যদি আপনি বাংলাদেশ থেকে প্রস্তুতি নেন তাহলে আমি যদি আপনাকে বলি তাহলে আপনার আমার কথার সাথে যে আপনাকে আনবে তার কথাটা আপনি মিলাইতে পারেন এবং আপনি কারো মাধ্যমে না এসে আপনি নিজে নিজেই কিন্তু এই কাজগুলো করতে পারেন। নাম্বার ওয়ান, আপনি যদি দুবাই থেকে ইউরোপ যাইতে চান বৈধভাবে তাহলে মাস্ট বি আপনাকে দুবাইতে আসতে হবে এবং রেসিডেন্স ভিসা লাগাইতে হবে। যদি আপনি কোনো কোম্পানি আন্ডারে ভিসা লাগান, মানে আপনি কোনো কোম্পানি থেকে ভিসা কিনেন অথবা যাই করেন না কেন, আপনার স্যালারি ফাইভ থাউজেন্ড দেরহামের উপরে থাকতে হবে। যদি আপনি পার্টনার ভিসা লাগান তাহলে আপনার স্যালারি সার্টিফিকেটের কোনো জরুরি নাই। সেকেন্ড হলো আপনার পাসপোর্টের ভ্যালু, যে আপনি যে এখন যাইতে চাইতেছেন আপনার পাসপোর্টের ভ্যালুটা কীরকম। অন্য ন্যাশনালিটির জন্য এটা জরুরি না, বাট বাংলাদেশের জন্য এটা জরুরি। এটা তাদের রিকোয়ারমেন্ট না, বাট আপনি ভিসা পাওয়ার জন্য এটা জরুরি। নাম্বার ওয়ান হলো যে আপনার পাসপোর্টের ভ্যালুটা কেমন। যদি আপনার দেখা যায় আরে আগে চার পাঁচটা দেশ ঘোরা থাকে এবং এইখানে আসার পরে আপনি আরও চার পাঁচটা দেশ ঘুরতেছেন, আপনি রিয়েল ট্যুরিস্ট, সেক্ষেত্রে আপনার এক নম্বর রিকোয়ারমেন্টটা শেষ। সেকেন্ড হলো আপনাকে মিনিমাম এখানে ছয় মাস থাকতে হবে। ছয় মাসের যদি ভিসা না হয় আপনাকে ইউরোপের এমবেসিতে অথবা তুর্কির এমবেসিতেও কিন্তু আপনাকে অ্যালাউ করবে না, সরাসরি এমবেসিতে অ্যালাউ করবে না। সো আপনাকে এখানে কমসে কম ভিসা লাগানোর পরে ছয় মাস থাকতে হবে। ছয় মাস থাকা খাওয়ার টাকা কিন্তু সাথে আনতে হবে।
ইউরোপের প্রসেসিং বলতেছি। তারপরে আপনারা চিন্তা করবেন যে আপনারা যাদের কথা শুনতেছেন তাদের কথা আসবেন কিনা না আসবেন, আর যদি আসেন তাহলে কীরকম প্রস্তুতি নিয়ে আসতে হবে। ছয় মাস পরে আপনি এমবেসিতে দাঁড়াইতে পারবেন ঠিক, বাট ভিসা পাওয়ার নিশ্চয়তা ফিফটি পার্সেন্ট, আর ফিফটি পার্সেন্ট রিজেক্ট হওয়ার। একবার যদি রিজেক্ট হন তখন বারবার রিজেক্ট হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। থাকতে হবে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক থাকতে হবে রিয়েল। যদি ফেক কোনো স্টেটমেন্ট ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে ওই দেশে ব্যান করতে পারে, এবং এই দেশের যদি এমবেসি ধরতে পারে তাহলে আপনাকে কিন্তু এই দেশ থেকে ব্যান করে দুবাই থেকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। এটা হলো সেকেন্ড। সো আপনাকে একটা ব্যাংক মেনটেন করতে হবে। ব্যাংক মেনটেন করতে গেলে এখানে যদি আপনি ব্যাংকে অ্যাকাউন্ট করতে যান তাহলে পার্টনার ভিসার উপরে বাংলাদেশিদেরকে সচরাচর ব্যাংক কিন্তু অ্যাকাউন্ট দেয় না, সেক্ষেত্রে আপনার রিকোয়ারমেন্ট আরও অনেক কিছু আছে। সো আপনি প্রথমে ব্যাংকের অ্যাকাউন্ট করতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট করার পরে সেখানে স্বাভাবিক লেনদেন রাখতে হবে। এরকম না যে আপনি পাঁচ হাজার গ্রাম ঢুকাইতেছেন আর এটাই বাইর করতেছেন বারবার। এইখান থেকে আপনার সেভিং করতে হবে, কমসে কম বিশ থেকে তিরিশ হাজার গ্রাম সেভিং করতে হবে। তারপরে আপনি যেতে হবে এমবেসি। এখন ছয় মাস পরে আপনি অ্যাপ্লাই করতে করলে তো আপনাকে ভিসা রিজেক্ট দিতেছে, মানে আপনি এক থেকে দেড় বছর পরে করবেন। এক বছরের সময় কিন্তু আপনি যে পার্টনার ভিসাটা লাগাইছেন সেটা লাইসেন্স এক্সপায়ার হয়ে যাবে। লাইসেন্স এক্সপায়ার হলে কিন্তু আপনি এমবেসিতে দাঁড়াইতে পারতেছেন না। সো আপনাকে লাইসেন্স রিনিউয়াল রাখতে হবে, আপনি এখানে এক দেড় বছর থাকতে হবে, আপনার রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করতে হবে, আপনি আরও কয়েকটা দেশ টুরিস্ট করতে হবে। সব মিলাইয়া আপনাকে যারা লোভ দিতেছে বাংলাদেশ থেকে যে ছয় লাখ সাত লাখ টাকা হলে আপনি ইউরোপে যেতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ভুয়া। আপনাকে বাংলাদেশ থেকে ঠিকই আনবে, এখানে পার্টনার ভিসা লাগিয়ে আসে আপনার থেকে পাঁচ থেকে ছয় লাখ টাকা নিয়ে নিবে, বাকি আর কাজ করার মতো তার সাধ্য নাই, কারণ ইউরোপের এমবেসিতে ঘুষ চলে না। এটা মাথায় রাখবেন, ইউরোপের এমবেসিতে যারা বলে কন্ট্যাক্ট একবারে হান্ড্রেড পার্সেন্ট ভুয়া, সেটা আমি প্রমাণ দিতে পারবো যারাই বলে। এবং যত বড় লোক বলুক না কেন যে এখানে ইউরোপের এমবেসিতে কন্ট্যাক্ট আছে, আপনি আমার সাথে চ্যালেঞ্জ করেন, বললেন আমি চ্যালেঞ্জ করছি, বিশেষ করে ইউরোপের সেনজেনভুক্ত যে কান্ট্রিগুলো। আর বাকি ছোটোখাটো যেগুলো ওইগুলা মানে অন্য বিষয়। বা তুর্কির যে বিষয়টা ছিল আপনারা জানেন যে তুর্কিতে অলরেডি প্রথম অবস্থায় আমাদের বাংলাদেশে আশি জন মানুষ ফেরত আসছিলেন এই দুই নম্বরের কারণে। সো এই লাইনে যাবেন না। এখন এই যে আমি প্রসেসিং বললাম, এই প্রসেসিংটা আপনি অন্য মাধ্যমে না গিয়ে আপনি নিজেও করতে পারেন ইজিলি। আপনি এই দেশে আসবেন, আসার পরে আপনি এখানে একটা খুব সহজেই একটা পার্টনার লাইসেন্স করতে পারেন অথবা কোম্পানির ভিসা কিনতে পারেন। তারপরে আপনি অ্যাকাউন্ট করেন, আপনি লেনদেন করেন, আপনি যান আরও চার পাঁচটা দেশে ঘুরতে যান, তারপরেই আপনি ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো আপনাকে এক থেকে দেড় বছর এখানে থাকতে হবে এবং এই এক দেড় বছর যে আপনি কাজ করবেন সেটার ওয়ে কি, আপনি যদি এরকম ঘুরতে থাকেন আপনাকে কোন কোম্পানি আপনাকে চাকরিতে রাখবে? সো আপনাকে পার্টনার ভিসা লাগিয়ে হবে অথবা বিজনেস করতে হবে, দেন আপনি এই কাজগুলো করতে পারবেন। এখন যদি আপনি কোনো কোম্পানিতে যান আপনাকে ফাইভ থাউজেন্ড দিরহাম স্যালারি দিয়ে এগ্রিমেন্ট করবে না, কারণ তাদের একটা ভয় আছে। তাহলে আপনি এগ্রিমেন্ট করতে যদি চান তাহলে আপনাকে পার্টনার ভিসা করতে হবে, অ্যাকাউন্ট সহজে করতে পারবেন, ঘুরতে পারবেন। পার্টনার ভিসা কইরা যদি এখানে বৈশা খাওয়ার মতো এক দেড় বছরের টাকা থাকে তাহলে আপনি প্রস্তুতি নিতে পারেন, না হলে না। কারণ যদি আপনি পার্টনার ভিসা লাগান তাহলে এক দেড় বছরের ভিতরে কাজ পাওয়া পসিবল না বর্তমান সিচুয়েশন। যদি কারো ভাই ব্রাদার থাকে সেটা ভিন্ন কথা, কেউ যদি কাজ মিলিয়ে দেয় সেটা ভিন্ন কথা, বাট এক্সপিরিয়েন্স দিয়ে দেয় আপনি এখানে কাজ পাবেন সেটা পসিবল না বর্তমান দুবাইতে। কারণ দুবাইতে এখন যারা যেই কোম্পানিতে লোক লাগতেছে সবাই সবার আত্মীয় স্বজন দেয় না, বিভিন্ন জায়গায় সেট আপ করছে।
আপনারা যারা লেবার ভিসায় আছেন, এখানে বিশেষ করে যারা এক হাজার বারোশো গ্রামের এগ্রিমেন্ট, আর তারা যখন অনলাইনে অ্যাড দেখতেছেন যে এখানে আপনাকে ওয়ার্ক পারমিট দিয়ে দিব, ওই দেশে আপনাকে পাঠিয়ে দিবে, এই সেই বক্কর চক্কর যা দেখতেছেন, আমাদের বাংলাদেশিরা করুক আর যে করুক, কেউ কেউ বলতেছে যে কিচ্ছু লাগবে না, শুধু পাসপোর্টটা দেন, টাকাও লাগবে না। পাসপোর্ট একটা দুই দিন পরে এক মাস পরে যখন বলবে চার হাজার দিরহাম দাও, ছয় হাজার দিরহাম দাও, তখন কিন্তু ঠিকই দিবেন আপনি। সো এই ব্যাপার থেকে আপনার কেয়ারফুল থাকেন। যাদের লেবার ভিসা তারা মাথার মধ্যে ঢুকেই রাখেন যে আপনাদের সেনজেন ভিসা ইউরোপ হবে না। আর ওয়ার্ক পারমিটের ব্যাপারে যারা কথা বলতেছেন, ওয়ার্ক পারমিটের সচরাচর হান্ড্রেডের মধ্যে ফাইভ পার্সেন্ট ওয়ার্ক পারমিটের কাজ হয়। তাও যদি ওই দেশ থেকে কেউ ওয়ার্ক পারমিট পাঠায়, দুবাই থেকে ওয়ার্ক পারমিট আনার সিস্টেম নাই। আর যারা দুই চারজন করতেছে তাদের মধ্যে যদি পাঁচটা রিয়েল ওয়ার্ক পারমিট আনে, পঁচানব্বইটা ফেক ওয়ার্ক পারমিট আনতেছে। এই বিষয়গুলো আমাদের বাংলাদেশিরা অবগত নাই। প্লাস এইখানে যারা আছেন বিভিন্ন এগুলো তদারকি করতেছেন, তারাও তো কিন্তু এই জিনিসগুলো মানে টেরই পাইতেছেন না। আপনি বিজনেস বাড়িতে গেলে অথবা আপনি দুবাই মলের পাশে কয়েকটা অফিস আছে, আপনি দেখতে পারবেন বড় বড় অনলাইনে দুবাই অ্যাডভার্ট দিতেছে, আর আমাদের বাংলাদেশিরাও দুবাইয়ে যাইতেছেন। এটা চিন্তা করতে হবে যে আমার স্যালারির এগ্রিমেন্ট যদি এগারো এক হাজার আর আটশো গ্রাম থাকে, তাহলে আমাকে ইউরোপের এমবেসি অ্যালাউ করবে না, এটা তাদের নিয়মের মধ্যে নাই। আপনি এই দেশে যখন কোনো একটা আইন ভঙ্গ করবেন uae তে, তারা যখন আপনাকে ফাইন দিতে পারবে, ঠিক ওই রকম ইউএর এমবেসিতে আপনি যখন যাবেন, আপনার স্যালারি যখন দেখবেন আপনার স্যালারি স্যালারি সার্টিফিকেট চার হাজারের নিচে, আপনার ফাইল নিবে না। সো আপনি তাদের কথা পড়বেন না, এক টাকা ওই বাবদে দিবেন না। আপনার যদি ইউরোপে যাওয়ার ইচ্ছে থাকে, ইউকেতে যাওয়ার ইচ্ছে থাকে, ইউএসএতে যাওয়ার ইচ্ছে থাকে, কানাডাতে যাওয়ার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনি আপনার প্রোফাইলকে মজবুত করেন, আপনার টাকা আপনার নিচে ইনভেস্ট করেন, আপনার পাসপোর্টের নিচে ইনভেস্ট করেন, আপনার টাকা আপনার লেনদেন করেন। আপনি যদি একজন রিয়েল ভিজিটর হন, অবশ্যই আপনাকে এনি কান্ট্রি আপনাকে ভিসা দিবে। এই দেশে এমবেসি তাদের রাখার একমাত্রই কারণ হলো গিয়ে আপনাকে ভিসা দেওয়ার জন্য। তো আমরা bangladeshi ন্যাশনালিটিরা বিশেষ করে বাই রোডে বাই রোডে বিভিন্ন দেশে গিয়ে আমাদের মানে ভাবটা নষ্ট করে ফেলেছি। ইউরোপে ঠিক আছে, আপনারা যাবেন, অ্যাসাইলাম করবেন অথবা আপনারা কেস করবেন, যেভাবেই হোক আপনারা বৈধ হইতে চাইতেছেন, এটা সেটা তারা অ্যালাউ করতেছে। কিন্তু আপনি বাই রোডে গিয়ে ঢুকবেন সেটা কিন্তু কেউ পছন্দ করতেছে না। যেমন আমি পছন্দ করতেছি না, আপনি একজন bangladeshi হয়ে আপনি পছন্দ করতেছেন না। এই যারা বর্তমানে এই কিছুদিন আগে ক্রোয়েশিয়া আমার এলাকার দুজন মানুষ মারা গেছে ঠান্ডার জন্য। সো আপনারা কেন যাবেন? আপনি চিন্তা করেন, আপনি বাই রোডে যাওয়ার জন্য পাগল হয়েছেন, আপনাকে বাই রোডে নিতে চাইতেছে মানুষ, আনতেছে দুবাইতে, আপনার কাছে এইরকম ইনফরমেশন আছে, আপনি নিজেও যাইতে চাইতেছেন, আপনার টাকার হিসাবটা করেন। আপনি যদি আজকে টাকার হিসাব করেন, এই দেশ থেকে বাংলাদেশ থেকে এই দেশে আইসা বাই রোডে আপনার ইউরোপে গিয়ে পৌঁছাইতে পৌঁছাইতে ছয় থেকে আট মাস অথবা এক বছর সময় লাগবে। এই এক বছরের মধ্যে আপনার খরচ হবে পনেরো লক্ষ টাকা। আর এই এক বছর যদি আপনি এই দেশেই বৈধ থাকেন এবং আপনার পাসপোর্টের নিচে যদি টাকা খরচ করেন, থাকা খাওয়ার টাকাও যদি খরচ করেন, তাও আপনার দশ থেকে বারো লাখ টাকা যাবে টোটাল। আপনি চার পাঁচটা দেশ ঘোরার পরে, ব্যাংক স্টেটমেন্ট বানানোর পরে, এখানে টাকা খাওয়ার পরেও আপনি দশ বারো লাখ টাকা আপনি ইউরোপ পর্যন্ত গিয়ে পৌঁছাইতে পারবেন, তাও বাই ইয়ারে ডাইরেক্ট ফ্লাইটে যেতে পারবেন। তাহলে কেন আমরা ভালো একটা রাস্তা রেখে কেন খারাপ রাস্তায় যাইতেছি, সেটা আমাদের বোঝা উচিত। এবং আমরা যাদের সাথে মানে আগাইতে চাইতেছি, না আগাইয়া আমরা নিজে নিজে করা দরকার।
আজকে থেকে কয়েকদিনের মধ্যে আমার কাছে অনেকগুলো কমপ্লেন আসছে যে তাদেরকে ইউরোপের কথা বলা হয়েছে, এখানে আনা হয়েছে। এখন আপনারাই, আমি আপনাদেরকে প্রশ্ন করতেছি, বলেন তো এই যাদেরকে এই দেশে আনা হয়েছে, আপনারা তো এই ভিডিওতে আমি মোটামুটি বুঝতে পারছেন যে কেমন ধারণা দিলাম, এই দেশে আনা হয়েছে তাদের ভবিষ্যৎটা কি এবং তারা কবে ইউরোপে যাইতে পারবে? ইউরোপে গেলে লিগ্যাল ওয়ে থেকে যাইতে পারবে? লিগ্যাল ওয়েতে যদি যাইতে চায় তাহলে তারে যে আনছে সে কতদিন তার পিছনে এক বছর দেড় বছর ইনভেস্ট করবে? পসিবল না। তো তাহলে তাকে একটা সময় এবং একটা সিচুয়েশনে নিয়ে আসবে যে আপনার লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন আপনার কোনো করণীয় নাই, এখন আপনি বাধ্য হইয়াই আপনি বাই রোডে যাইতে হবে। ইজি বাই। আগে আমরা যখন আমার নিজে যখন ট্যুর প্যাকেজ আমি চালু করছিলাম প্রথমে থাইল্যান্ড, মালয়েশিয়া, ভিয়েতনাম এইসব দেশে আমি চার হাজার দিরহামের মধ্যে একজন মানুষকে ঘুরিয়ে নিয়ে আসতে পারছি। বর্তমানে আমরা georgia তে, আপনারা তো জানেন আমাদের প্যাকেজ আছে, মাত্র তিন হাজার দিরহামে আমরা টোটাল খরচ সহ আমরা নিয়ে আসতে পারতেছি এখান থেকে রিটার্ন। এর মধ্যে আমাকে কয়েকজন কমেন্ট করেন, ভাই ভাই georgia থেকে কি বাই রোডে তুর্কি ঢোকা যাবে, georgia থেকে কি ভাই ইউরোপে ঢোকা যাবে? ভাই নিজের সেন্সটা একটু খাটান, একটু মাথা খাটান যে আমরা কি বলতে চাইতেছি আর কি বুঝাইতে চাইতেছি। আপনি বাই রোডে যাইতে গেলে যেই টাকা লাগবে, আপনি রিয়েল রোডে যাইতে গেলে সেই সময় সেম টাকা সেম সব কিছু লাগবে। তাহলে কেন আপনি ভালো একটা রাস্তা রাইকা কেন খারাপ রাস্তায় যাবেন? এই লোকগুলোর কারণে, বিশেষ করে যারা বাই রোডে কাজ করে, বাই রোডে যায়, বাই রোডের সংশ্লিষ্ট কোনো কারণে আছে, তারা হলে দেশের দেশদ্রোহী মনে করেন আপনি। কারণ আপনার দেশের মানুষদেরকে অন্য দেশে নিয়ে যাইতেছে সে সামান্য টাকার লোভে, এবং নিয়ে যাওয়ার পরে সমুদ্রে গিয়ে কিন্তু তারা মরতেছেও। এক হাজার মানুষের মধ্যে দুইশো মানুষ মারা যাইতেছে। এই দুইশো মানুষের ড্যামারেজ যখন দিতে হয় তারা কিভাবে কি দিবে? জানের বদলা জান দিতে পারবে? পারবে না। এই মানুষদের কারণে আজকে আমাদের ঢাকা এয়ারপোর্টের এই সিচুয়েশন। এই যে ঢাকা এয়ারপোর্টে আপনাদেরকে তদারকি করা হয়, কেন করা হয়? আপনি এই দেশে ইলিগাল হয়ে যাবেন না, এর জন্য না। এই দেশে আপনি আসলে যদি ইলিগাল হয়ে যান, এই দেশের সরকার আপনাকে পাঠিয়ে দিবে। বাট এই দেশে এসে আপনি যখন ইউরোপের দিকে চলে যাবেন বাই রোডে, বাই রোডে আমি বারবার বলতেছি বাই রোডে, নদী পথে, সমুদ্র পথে, তারপরে গাড়ি পথে, জঙ্গল দিয়ে আপনি যখন ইউরোপে যাওয়ার চেষ্টা করবেন, তখন কিন্তু আপনি যদি মারা যান, তখন আমাদের বাংলাদেশ সরকারকে কিন্তু এটা জবাবদিহিতা করতে হবে। সো সাবধান থাকেন, টাকা পয়সা হোক আর কোনো দেশের পাসপোর্ট হোক, লাইফে যদি মানে বাইচে থাকেন তো এগুলো এগুলো কামাইতে পারবেন। যে মানুষ ইউরোপে নিয়ত করছে যে আমি ইউরোপে চলে যাবো, সে কিন্তু ইউরোপে চলে ঠিকই গেছে এবং তার হাতে পাসপোর্টও আছে। তবে রাস্তাটা একটু ভিন্ন করেন, নিজেরে নিজের যে একটা ভ্যালু আছে, নিজের যে একটা দাম আছে, সেটাকে ঠিক করেন যে না আমি চাইলে আমিও নিজে যাইতে পারবো, তবে সঠিক রাস্তায় হাঁটতে হবে। এই যে মানুষ বলতেছে ওয়ার্ক পারমিটে নিয়ে চলে যাবে, এই ওয়ার্ক পারমিট চলে আসছে, এই সেই আবুল তাবুল, আপনাকে এখানে টাকা দেন, ওইখানে টাকা দেন, এখানে দুই হাজার দেন, এখানে চার হাজার দেন। ভাই আপনি তাকে টাকা কেন দিবেন? আপনি নিজে নিজে সব প্রসেস করেন। এই প্রসেস বিষয় নিয়ে আমি আরও কয়েকটা ভিডিও বানিয়েছি। আর এই ভিডিও তো যদি আমি উচ্চস্বরে কথা বলতেছি, নিজে একটা ক্ষোভ আছে এই কিছু মানুষের প্রতি, বিশেষ করে আপনাদের প্রতি যারা এরকম এই লাইনে যাইতে চাইতেছেন। সো আমি আপনাদের কাছে মানে হাত জোর করতেছি, বিশেষ করে বাই রোডের কোনো মানে লাইনেই যাবেন না এবং বাই রোডে ঘৃণা করেন। আপনার আশেপাশেরও যদি কেউ যাইতে চায় তাকে বুঝান, বলেন তুই যত টাকা দিয়ে এই এই রাস্তায় যাবি আর যত সময় নষ্ট হবে আর যত কষ্ট করবি, এর চাইতে ভালো তুই রিয়েল রোডে যা।
ভালো একটা রাস্তায় যাক, সুন্দর মতো একটা লাইফ পাবেন, কমসে কম সুন্দর মতো একটা লাইফ পাবেন। তো যাই হোক, আপনারা যাদের এই বিষয় নিয়ে আমাকে ভিডিও বানানোর জন্য বলছিলেন তাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করছি, আর অনেকেই মোটামুটি এই বিষয়গুলো জানতে পারেছেন, ধন্যবাদ। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।